কি করতেছেন কাকারা? কি করতেছে?
বাবু রে, আমরা কৃষক, আমরা জানি যে একটা কষ্ট করলে মিষ্টি আসে। এখন আমরা খেটে খাওয়া মানুষ, আমরা দুজন ওই ক্ষেতের মালিকরা আমরা নিয়ে এসে এই জিনিসটা কুবাইতে, এই নিজের মধ্যে কি করবো আমরা মালিকরা মহাজনরা জানে। আমরা ওনার সাথে কথা বলে
মালিকের কাছে যাও।
মহাজন বলে দিব। আমরা যে কন্ট্যাক্ট করে আনছেন, এখন আমরা কি কি জন্য আমরা আনছেন এটা একটু উনি জানতে চাইতেছে আর কি। আমরা কি কাজ করতেছি?
ধানের জ্বালা ফেলাম
ধানে জ্বালা ফেলাবেন, মানে ধান বীজ রোপণ করবেন এখানে।
আবার জমিন কাজ করে।
ও চাচাইমা বলতেছে, আমরা এতক্ষণ আমি বুঝছি কি জন্য, আমি তো বুঝতে পারছি না কি জন্য। চাচাইমা বলতেছে এখানে ধানের বীজ রোপণ করব, বীজ রোপণ করার পরে এই জ্বালা হবে, ওই মানে ছোটো ছোটো জ্বালা হবে, হওয়ার পরে এটাকে আমরা আরেক জায়গা রোপণ করব, করার পরে এটা বড় হবে, বড় এটাতে ধান বেরোবে।
বীজ রোপণ করবো, জ্বালা।
এই ধান বাড়ানোর পরে এটা কার্যক্রম কার্যক্রম করার পরে চাউল হবে। এই চাউল দিয়ে আমাদের আহার, যার জন্য আমরা এত কষ্ট করি, যার জন্য কত কিছু করি এই পেটের জন্য, এটাই তো শুরু উৎপাত্ত। তো চাচাই আমরা কৃষক, আমরা কৃষকের একটা মর্যাদা দিতে হবে, কাজে ন্যায্য মূল্য দিবেন সবাইকে, আমরা কাজ করবো, সমস্যা নেই। আমরা
প্রবাসে যেমন কষ্ট করে, প্রবাস থেকে ইনকাম করে, কৃষকরা কিন্তু প্রচুর কষ্ট করে। এই কৃষকরা যদি কষ্ট না করতো আমাদের পেটে কিন্তু ভাত আসতো না, জানো।
জি জি জি
প্রত্যেকটা জায়গায় প্রবাসীরও একটা একটা রেমিটেন্স যুদ্ধ বলতে হয়, এখানে কৃষকের একটা যুদ্ধ বলতে হবে।
অবশ্যই,
কারণ প্রত্যেকটা কৃষকে যে পরিশ্রম করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে, তারপরে এই ধান রোপণ করে, ধান রোপণ করে চাল চাল সৃষ্টি করে, চাল সৃষ্টি করে আকার সৃষ্টি করে, কত পরিশ্রম একমাত্র কৃষকরা জানে, ঠিক আছে।
জি জি ভাই।
প্রত্যেকটা কৃষক, প্রত্যেকটা কৃষকদেরকে বলি, আপনারা, আপনাদেরকে স্যালুট, হাজার হাজার স্যালুট। আপনারা যে এত পরিশ্রম করে প্রত্যেকটা ধান রোপণ করে আমাদের আহার পেটে জোগাড় করেন, এটা আপনাদের জন্য অনেক স্যালুট। এবং প্রবাসী ভাইদেরকে সবাইকে স্যালুট। আসলে প্রত্যেকজনের কাজের মাঝে প্রত্যেকের পরিশ্রম, প্রচুর পরিশ্রম,
আর আমি মনে করি যে জমি টমি খালি টালি কেউ রাখবেন না, পরিশ্রম করে আবাদ ফসল করবেন, কাজে দিবে। আমাদের দেশে এমনই সবজির দাম যে হারে বাড়া বাড়ছে, আপনারা নিজে নিজে যে একটু রোপণ করেন, আসলে আমরা কিনে খেতে হয় না। অনেকজন অনেক জায়গা খালি পড়ে থাকে, মনে করেন এই অবহেলা করে,
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে এখন যা জমি, জমিটা খালি করে আছে, কোনো কেউ করতে চায় না।
অবহেলার কারণে অবহেলা করে শোলের অলসতা করে জমিগুলো খালি পড়ে থাকে। আপনি এই জমিগুলোর মধ্যে চাষাবাদ করেন, দেখেন আপনারা অনেক লাভবান হবেন এবং সবজি আবাদ করেন এবং ধানের জমি করেন, কাজে দিবে আপনাদের অনেক সফলতা আসবে আশা করি, নাকি? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, helal dulal মজার ভিডিও পেজের সাথে থাকবেন, আমাদের পেজটাকে ফলো দেখবেন।
প্রত্যেকটা।
চল আমরা দুই ব্যাপার কাজে লাগে যাই।
হ্যাঁ ঠিক আছে।
ওকে ওকে ওকে।